প্রাথমিক অবস্থায় অপরাধের কোনো ক্ষমা নাই, এই কারণেই ইসলামিক জ্ঞান জরুরি। এই কারণে তরবে দিয়ে তাকে শাস্তি দেওয়া, তরবারির আঘাতে তাকে শাস্তি দেওয়া, কোনো অপরাধ নাই, হইলে ক্ষমা নাই। আমি যেমন আমার অপরাধ বুঝতে পারি, যদিও অতটা অপরাধ না, যে খারাপ জায়গা পা বাড়াইছি, আমি নিজেই নিজের পা রক কেটে দিছি মেশিন দিয়ে। নিয়ত ছিল, চেষ্টা না, নিয়তে মনে করে কাজ করতেছিলাম, তো এই মুহূর্তে অ্যাক্সিডেন্টটা হয়ে পার রক কেটে গেছে। এই জন্য শিবিররা পায়ের রক কেটে দেয়। তো এটাই যে তরবারির দ্বারা অন্যায়ের অবশ্যই শাস্তি দেয়া, না দিলে মানুষ অপরাধ করতে থাকবে, এই জন্য ক্ষমা হবে না। আর মিজান হলো দাঁড়িপাল্লা, যে তাকে বাঁচানোর চেষ্টায়, এটা হচ্ছে অর্থ। এই তরবারি আর মিজানের অর্থ এটাই যে কোনো ক্ষমা নেই আর মাপ এর জন্য মিজান। আর কোনটার ক্ষমা নেই, যেটা বিনা কারণে অন্যের সম্পদ নিয়ে খাইতেছি, কিন্তু সে বিপদে আছে, তাকে আমরা সেই সম্পদটা ফিরাই দিতেছি না, অথবা জোর করে অন্যের সম্পদ নিচ্ছি, সেটা দিয়ে বিনোদন করতেছি, সেই অর্থ দিয়ে অন্যের সম্পদ নিতেছি, সেই সম্পদটা আমি জোর করে নিছি, কিন্তু সেই সম্পদটা আমি খারাপ কাজে ব্যয় করি, বিনোদন করি, এটার জন্য তার ক্ষমা নাই।